বাচ্চা কনসেপ্ট করার পর থেকে প্রসবের পর পর্যন্ত মেয়েদের ওজন বাড়বে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে একজন মেয়ের অনেক রকমের নিয়মকানুন মানতে হবে, তাহলে আপনারা কোনো বিভ্রান্তের মধ্যে পড়তে হবে না, আপনাদের কোনো হতাশা হতে হবে না, বিভিন্ন রকমের প্রশ্ন মাথায় ঘোরাঘুরি হবে না যে আমার পেটে, কোমরে, নিতম্বে বা স্বাস্থ্য বেড়ে গেছে, চর্বি হয়ে গেছে, ওজনটা বেড়ে গেছে, তলপেটটা ঝুঁকে পড়ছে ইত্যাদি নানাবিধ প্রশ্ন আপনার পরবর্তীতে পড়তে হবে না, যদি আপনি কিছু নিয়ম কানুন মেনে চলতে পারেন, যদি আপনার মধ্যে কিছু পরিবর্তন থাকে। অনেক মেয়েই প্রশ্ন করে থাকেন যে আমার বাচ্চা প্রসব হয়েছে বা আমার সন্তান হয়েছে আরও 2 মাস আগে, 6 মাস আগে, এখনও তো আমার শরীর কমে নাই। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, আপনাদের সাধারণভাবে একটু জীবন মানের কথা চিন্তা করতে হবে, কারণ আপনি এখনও নিয়মিত একটু ব্যায়াম করতে শুরু করেন নাই। আবার দুধ যাতে তৈরি হয় এই চিন্তা করে একটু অতিরিক্ত খাবার গ্রহণ করছেন। আবার বাচ্চা হয়েছে, অনেক পরিবারে বেশি আদর করতে গিয়ে খাবার এত পরিমাণে খাওয়ায় যে তার যে শরীর দিন দিন বেড়ে যাচ্ছে এটা খেয়াল করতেছে না। আপনাকে খাবার খেতে হবে, পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, নিয়মিত খাবার খেতে হবে, ভালো খাবার খেতে হবে। এগুলো যেমন রাইট আছে, আপনার বাচ্চাকে দুধ পান করাতে পারেন, এটাও যেমন রাইট আছে, আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে যে খাবারগুলো স্বাস্থ্য বাড়িয়ে দিতে পারে সেই খাবারগুলো আপনি খাবেন না। যেমন চিনি, চিনিযুক্ত খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড, মশলাযুক্ত খাবার, তেলে ভাজা খাবার, বারংবার ভাজা খাবার। এই সময় দেখা যাচ্ছে হাজব্যান্ড বউকে বেশি ভালোবাসা দিতে গিয়ে যে বাচ্চার মা হয়েছে, প্রতিদিন দেখা যাচ্ছে টুকিটাকি বাহির থেকে বিভিন্ন তেলযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, ফাস্টফুড, চাইনিজযুক্ত খাবার নিয়ে আসতেছে, বউ খুব খুশি মনে খাচ্ছে, স্বামীর ভালোবাসা বলে কথা। না, আপনাকে আরও ভালো খাবার খাওয়া, তবে এই খাবারগুলো না, এই খাবার আপনার স্বাস্থ্যের জন্য এখন প্রয়োজন নাই। আপনার এই সবুজ শাক সবজি, সিজনাল ফল, রঙিন ফল, বীজযুক্ত খাবার, দুধ, ডিম, এই খাবারগুলো আপনি একটু বেছে নেন। সামুদ্রিক মাছে ওমেগা-3 বা ফ্যাটি অ্যাসিড আছে, এগুলো আপনি একটু বেছে নেন। আর অবশ্যই মাস্ট বি আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম যদি আপনি সিজারিয়ান ব্যাপার থাকে তাহলে একটু দেরিতে করবেন, যতদিন দেখা যায় 2, 4, 6 মাস পরের থেকে আপনি নিয়মিত প্রতিদিন ধীরে ধীরে ব্যায়াম করতে শুরু করুন। আর যদি আপনার সিজারিয়ান ব্যাপার না থাকে, আপনার যদি সাধারণভাবে প্রসব হয়ে থাকে, নর্মাল ডেলিভারি, সেই ক্ষেত্রে আপনি 1 সপ্তাহ 10 দিন পর থেকে ইজিলি ব্যায়াম করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে যদি আপনি চলতে পারেন, বিশেষ করে অতিরিক্ত মানসিক টেনশন, হতাশা থেকে বেরিয়ে থাকতে হবে, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার শরীর আস্তে আস্তে ফিরে আসবে। আর যদি এই সময় আপনি শুয়ে বসে থাকেন, বাচ্চাকে দুধ খাওয়াইতে হয়, রান্নার লোক আছে, ঘরের কাজের লোক আছে, কোনো টেনশন নাই, শুয়ে বসে দিন পার তো করতেছেন হাতের স্মার্টফোন দেখতে দেখতে, তাহলে আপনার স্বাস্থ্যের সাথে আস্তে আস্তে দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিসে বাসা বাঁধতে পারে, উচ্চ রক্তচাপে বাসা বাঁধতে পারে, এইগুলো কিন্তু আপনার মধ্যে চলে আসতে পারে। সুতরাং অবশ্যই মাস্ট বি আপনার ব্যায়াম, খাবার মান, জীবন মান ঠিক রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।